আমরা আজ দেখব যে আমরা যে কোনো বই কিভাবে আমাদের UTSA লাইব্রেরির মাধ্যমে ধার করতে পারি। তো আমরা জানি যে UTSA লাইব্রেরিতে বা জেপিএল এ যেই বইগুলো আছে সেগুলো আমরা যে কোনো সময় ধার করতে পারি এবং সাধারণভাবে দু থেকে তিন মাসের জন্য আমরা বইটা ধার পেয়ে থাকি। তো অনেক সময় হয় যে আমার একটা বই দরকার, বইটা লাইব্রেরিতে নেই কিংবা বইটা লাইব্রেরি থেকে শেষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা যেভাবে বইটি পেতে পারি সেটি হচ্ছে ইন্টার লাইব্রেরি লোন। তো ইন্টার লাইব্রেরি লোনটা লোন কেন ইন্টার লাইব্রেরি লোন, এই বিষয়টা একটু যদি দেখি, সেটি হচ্ছে যে এইখানকার আমেরিকার বেশ কিছু ইউনিভার্সিটি কিংবা ইনস্টিটিউশন এরা নিজেদের মধ্যে একটা বই এক ইনস্টিটিউশন থেকে অন্য ইনস্টিটিউশনে ধার দেয়। তো এটার মাধ্যমে আইআইএল এর কাছে অনেক বেশি বই থাকে যেটা কিনা কোনো লাইব্রেরিতে বা আমাদের জেপিএল এ থাকে। তো মোট কথা হচ্ছে যে কোনো বই যেটা লাইব্রেরিতে থাকুক, জেপিএল এ থাকুক বা না থাকুক, আমরা আইআইএল এর মাধ্যমে আমরা এটাকে আনার জন্য অনুরোধ করতে পারি। তো তো আমরা দেখলাম যে ইন্টার লাইব্রেরি লোনটা কি এবং কেন আইআইএল বা কেন ইন্টার লাইব্রেরি লোন, এটাও আমরা বুঝলাম। এখন আমরা দেখি যে আমরা কিভাবে ইন্টার লাইব্রেরি লোনের মাধ্যমে একটা বই ধার করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে lib dot U T S A dot edu আমাদের UTSA এর লাইব্রেরির ওয়েবসাইটে গেলাম, এখানে দেখা যাচ্ছে। তো এখানে গিয়ে ওদের একটা অপশন আছে গেট it for me, আমি এই লিঙ্কে ক্লিক করলাম। তো গেট it for মিতে ক্লিক করলে এখানে গেট it for me এর মাধ্যমে এটি হচ্ছে inter library loan documents delivery, এই বিষয়গুলো এখানে। তো আমরা এখানে হচ্ছে যে log in to view or submit your request এটাতে ক্লিক করলাম। তো এখানে আমার UTSA এর আইডি এবং UTSA এর পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করলাম এখানে। তো এক্ষেত্রে আমরা একটা নতুন বই রিকোয়েস্ট করতে যাচ্ছি। তো মেক এ নিউ রিকোয়েস্ট এবং সেখানে আমরা একটা বই দিব। এখানে উল্লেখ করা দরকার যে আমরা কিন্তু একটা ডিভিডিও এর মাধ্যমে অনুরোধ করতে পারি পাওয়ার জন্যে। তো আমরা এখন একটা বই ধারের জন্য অনুরোধ পাঠাবো। তো এখানে আমি অ্যামাজন থেকে একটা বই দেখে রাখছি, এই বইটা আমি ধার করতে চাই, অ্যামাজন এটা ডিটেলস আছে। তো এখানে বইটার নাম হচ্ছে লার্নিং পাইথন। আমি বইটার নামটা কপি করলাম, কপি করে আমার এখানে বইয়ের টাইটেল যেটা আমি সেখানে আমার নামটা দিলাম। বইয়ের অথার্স, আমি এখান থেকে বইয়ের অথারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি বইয়ের অথার্সে দিলাম। এবং আর ডেট অফ পাবলিকেশন, আমি যদি অ্যামাজন থেকে যাই, অ্যামাজনের ডিটেলসে ডেট অফ পাবলিকেশন থাকে, আমি এখান থেকে ডেট অফ পাবলিকেশন নিলাম এবং ডেট অফ পাবলিকেশন নিলাম এবং এখান থেকে আইএসবিএন নাম্বারটাও আমি এখান থেকে নিলাম, আইএসবিএন নাম্বারটা আমি এখানে দিলাম। এবং তারপরে এদের একটা অপশান আছে যে আমরা কতদিন পরে আর বইটি চাই না, তো সেক্ষেত্রে এরা একটা ডিফল্ট একটা ডেট এরা দেয়, তো সেই ডেটটা এখানে দেয়া। এবং শেষে আমরা সাবমিট রিকোয়েস্ট করলাম। তো সাবমিট রিকোয়েস্ট করলে আমাদের এই বইটা আমাদের জেপিএল এর লাইব্রেরিয়ানদের কাছে এই বইটা রিকোয়েস্ট যাবে এবং তারা এই বইটা আনার চেষ্টা করবে। সাধারণভাবে আমি দেখছি যে এটা তিন থেকে চার দিন সময় লাগে, কিন্তু বইটা যদি খুব রেয়ার কালেকশন বই হয় তাহলে হয়তো বেশি লাগতে পারে। তো আমরা এখানে আউটস্ট্যান্ডিং রিকোয়েস্ট দেখলাম। আউটস্ট্যান্ডিং রিকোয়েস্টে যদি যাই তাহলে এখানে আমার এই বইটার জন্যে আমি ইনফ্যাক্ট দুইটা রিকোয়েস্ট করছি, আমি এই বইটার জন্যে আমি আমার রিকোয়েস্ট দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা ইন্টার লাইব্রেরি লোনের মাধ্যমে আমরা আর যে কোনো বই ধার করতে পারি। এবং বইটি কতদিন পৌঁছতে লাগবে, সাধারণভাবে আমি বললাম যে তিন থেকে চার দিন লাগে, তবে একটু বেশিও লাগতে পারে। এবং কতদিন আমি রাখতে পারবো, সাধারণভাবে বইটা এক মাস কিংবা পঁচিশ দিন, সাধারণভাবে প্রায় এক মাসের মতো বইটা রাখা যায় এবং তারপরে বইটা জেপিএল এ ফেরত দিতে হবে। তো এইভাবে আমরা দেখলাম যে কিভাবে একটা বই যেটা UTSA লাইব্রেরিতে থাক কিংবা না থাক, আমরা ইন্টার লাইব্রেরি লোন এই সুবিধার মাধ্যমে বইটাকে ধার করতে পারি। ধন্যবাদ।